কি হচ্ছে? ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না।
ওই যেটা সুবিধা রয়েছে। হ্যাঁ,
টাটা।
এই মা তো গোয়াল, আর ওই মা
এ মানিক চলে যাচ্ছে, কুটি মানা চলে যাক।
ব্যাগ দুটো খুলে নিয়ে আসি।
Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি আর এখন যাব কিন্তু আমরা দিদি বাড়িতে। আর গাইস, পেখম কিন্তু মামা বাড়িতে এসেছে বেড়াতে, একদিনের জন্য এসেছিল, কারণ ছিল তার কারণে আজকে পেখমও চলে যাচ্ছে। কালকে এসেছে আমাদের বাড়িতে, কালকে তো ব্লগ করতে পারিনি। তো এখন পেখমের সঙ্গে আমরাও চলে যাচ্ছি। আর তাছাড়াও তো আর দুদিন পর সরস্বতী পুজো, দুদিন আর কদিন ভাই, 4 দিন বল? হ্যাঁ 4 দিন। তো তাছাড়াও নেল এক্সটেনশন করবো আজকে আমি, আর আমার বান্ধবী ডিজাইনটা চেঞ্জ করবে। তো চলো তোমরা দেখতে থাকো দিদি বাড়িতে গিয়ে কী কী করি। আর আজকে কিন্তু পেখম চলে যাচ্ছে। তো ফার্স্ট পেখম আমাদের বাড়িতে এসেছিলো, মানে মামা বাড়িতে এসেছিলো, তো পেখমও কিন্তু আজকে চলে যাবে। তো এই যে আমার বান্ধবী, এই যে মা, এই যে আমাদের পেখম রানী দুধু খাচ্ছে।
কিরম ভাবে
আর এই যে দিদি টাকা দি, কয়দিনের ট্যুর এসেছিলে আমাদের বাড়ি? বা হাসিস না বল। ভেবেছিল এক মাস থাকবে। এই যে একটা ব্যাগ, কত ব্যাগ, ওই পাশে আরো আছে, ও দেখাচ্ছে না, কিন্তু থাকলো একদিন।
ট্রলি, বড় একটা ট্রলি।
এই হয়, জানতাম আমি আগে থেকেই। আমাদের পেখম রানী ঘুমাচ্ছে আর দুধু খাচ্ছে। অটো চলে এসছে গাইস, পেখমের প্রথম মামা বাড়ি এলো। চল ভাই, আমার বান্ধবীর সুন্দর একটা পিম্পল হয়েছে, আর আমার কপাল তো দেখলেই তোমরা কিভাবে পুড়ে গেছে। আর এই যে
তুই সবুজটা করা, সবুজটা।
মানিকের, মানে মানিক মামা, এই তুমি কি ভাই মানিক
হ্যাঁ, ওই যে পূজার গামছা
আমার ফোন, ফোনের চার্জার, আমার ফোন।
না মামা?
চার্জার কই?
দিতে আইছিল,
ওই মানিক ওরা বিস্কুট খাওয়াই দিচ্ছে মাঝে মাঝে, এটা ওটা খাওয়াই দিচ্ছে।
ভালো হয়েছে, খাই দেশে বড় এই যেমন তাকায়।
মানিক কালকে ওকে ডার্ক ফ্যান্টাসি মুখে দিয়ে দিচ্ছিল, সে ভয়ে দিদি চলে যাচ্ছে, কারণ মানিক এখনো ছোট তো, তাই তো। দে দি আমার কোলে একটু, কালকে আমি ঘুম পাড়িয়েছি
সব দাঁড়িয়ে পূজা জল মল পড়িয়ে
হ্যাঁ, যাই কোলে নিস,
রাত্রেবেলা।
মনি লেসন করাইছি, ওরে পড়াইছি, খাওয়াই দিছি,
আগে চল, অটো দাঁড়ায় রয়েছে।
না একটু দে,
ওরে খাওয়াই দিছি।
দিচ্ছি, এটা আটকা আটকা আটকা।
ওইটা কোনো অসুবিধা না আছে।
আমার ঠাকুমার সাইডে।
চলে গেছে।
দাঁড়াও, কোলে কোলে একটু দিই। সব নিয়েছে।
আমি ভালো হয়
ওই তো ব্যাগ, ওই যে একটা ব্যাগ, আমার ফোন চার্জার।
ফোন নিয়েছি, চার্জার নিয়েছি।
দেহ কেমন খায় তারপর
আমি কইছি আনতে আনে অটোই চলে আসবি, কি হয়েছে?
না না,
আগে আমার কাছে খোঁজ নিবি, আমি আবার সাইকেলে খোঁজ নিয়ে আসবো, পিঠা বাড়িতে।
মাসির কোলে আসো,
এই যে একটা গামছা।
আজ কেজি এসে চাইছে, ওরে বাবা।
একটা গামছা থুয়ে যাচ্ছি তো, একটা গামছা দিয়ে যাও।
মাসির কোলে আসো।
হ্যাঁ, আরে দেখিস সাবধানে, কিরম খায় ফোন করে ওরা চলে আসিস।
আমি এরকম ভাবেই চলে যাবো অটোর ভেতরে।
কি হচ্ছে? ঘুম ভাঙে না,
ওই যেটা সুবিধা রয়েছে।
ইদারে মা জননী,
ঘুম ভাঙে না,
হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর রোদ হইল।
দিতে পারছো না, বাস করে তো দিলে না।
ঘুম ভাঙে না।
ওরা খাবার কেলাম মতন থাকবে, খাবার কেলাম মতন তাহলে উঠে দুধ দেবে।
ঠাকুমা কি বলে? ঘুম ভাঙে না
ও তো ভালো হয়েছে, তরুণ দেখানো হয়েছে বেশ, আর কিচ্ছু হবে না।
আমাদের কুটি মানা।
এই যে
যদি বড় চলে এসছি নিয়ে কোনো অসুবিধা নেই।
ঘুমায় ঘুমায়। কালকে রাত্রেবেলা 2টোর সময় আমি ঘুম পাড়িয়েছি, আর দিদি আর মা ঘুমোচ্ছিল।
ওই যে দুটো বাড়ি বলে গেলে আর কিচ্ছু না হয় না, কয়েকটা দিনের কাছে হবে না, কিচ্ছু হবে না।
ঘুমায় দেয়।
খালি বোতল আছে মানে
কালকে হচ্ছে বাড়িতে আমি দেখছি আমার মাথা
খালি বোতল আছে কত বোতল?
ভাড়া বাসা গেছে কোনো রকম ঠাই নিয়ে চলে গেছি, ওই আসলে কিচ্ছু হবে না।
ঘুমো দেয়, ঘুমো দেয়।
আমি আবার আসিনি এখানে
এ হাগু করে দিল না তো কেমন যেন।
5 দিনের বোতল।
এই যে আমার ঠাকুমা,
ভালো থাইও সোনা, তুমি ভালো থাইও, তোমার জন্য কিচ্ছু হয় না, তোমার কিছু না হলে আমরা ভালো থাকো। হুম হুম, ভালো থাইও। হুম, না
এই যে আমার ঠাকুমা চলে যাচ্ছে মামা বাড়ি থেকে।
আমি হাত পা ধুয়ে স্নান দিয়ে দিয়ে তাই যাই, আগুনই থাক না,
তুই মাথা ফাতা আসলা নে, মাথা আসলা
আরে চুপ করে তো, মুড়ি দিয়ে যাবো,
কিচ্ছু হতে হবে না, কিচ্ছু তেল সুন্দর কোনো কিছু নিতে হবে না, থাকলে।
মুড়ি দিয়ে যাবো।
তো এদিকে কিন্তু পেখম এখন বাড়িতে চলে যাবে। আর তাছাড়াও কিন্তু দিদির অনেক দিন থাকার ইচ্ছা ছিল, যেহেতু কালকেই এসেছে আবার আজকেই চলে যাচ্ছে, কিন্তু মানিক এতটা অসুবিধা করছিল যার কারণে দিদি কিন্তু বাধ্যজনক আবার বাড়িতে চলে যাচ্ছে। কারণ মানিক তো বুঝতে পারছে না, মানিকও ছোট, তার কারণে কুটিমনাকে বারবার আদর করতে চাইছে, মুখে খাবার দিয়ে দিচ্ছিল, তো এই ভয়েই কিন্তু দিদি চলে যাচ্ছে। হ্যাঁ পূজা বাড়ি চলে যাচ্ছি। তুই র্যাকেট খেলবি?
দাদা কোথায় গেল?
ও র্যাকেট খেলবে একা একা।
দাদা কোথায় গেল রে? কারেন্ট খুলতিছে,
কারেন্ট খুলতিছে।
ও লাইট খুলতেছে।
হ্যাঁ
খাওয়ার জন্য ঢোকে না।
চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক। হাওয়া ঢুকবে না বলে দিদি এইভাবে যাচ্ছে। চলো চলো চলো। বাবা যাবে স্কুটিতে। তুই চুমো দিচ্ছিস? আমাদের কুটিমানা ভেতরে। টাটা মানিক মা। তো গাইস দিদি বাড়িতে আসার পর এখন যাচ্ছি একটু দোকানে, কফি বানাবো, তার জন্য দুধ আনতে যাচ্ছি, গুঁড়ো দুধ। তাই তো অঙ্কিতা, আমি আর অঙ্কিতাই যাচ্ছি। তো এখনো নেল এক্সটেনশন শুরু হয়নি, কখন বাড়িতে যাব আবার। আজকে আবারও মেলায় যাওয়ার একটু ইচ্ছা আছে।
20 টাকার নোটটা দেখ।
পুরো কচকচে বল।
বাজে শোনা গেল কিন্তু।
আজকে তুইও তো এসে যাবি মেলায় যাবি বল। আমরা চা খেতে যাবো, আমরা হচ্ছে চা খোর।
চাকর
হ্যাঁ চা খোর, চা খেতে যাবো। জানি না কখন যেতে পারবো আর কখন নেল কমপ্লিট হবে।
দোকানে আসো।
এটা গুড।
আমাদের পাড়ার দোকানে এলে পরে কি বলতাম? আবড়ো।
হ্যাঁ
এই কত নিচু দেখ। না না থাক ভাই, মাথা মুথা গুতো খাবো।
অঙ্কিতার ডাকে কোনো রেসপন্স দিচ্ছে না দোকানের মানুষজন। আমাদের দোকান থেকে কোনো রেসপন্স করেনি, তার কারণে আমরা সামনে আবার একটা দোকানে যাচ্ছি। তাই তো কতবার ডাকলো অঙ্কিতা, ডাকি শুনলো না। ফাইনালি গাইস আমাদের আমুল দুধ। এদিকে আমাদের কফি বানানোর ডান, আমার দিদি বানিয়েছে অবশ্য, আমরা ভাত খাচ্ছিলাম। আর এটা এখন ওপরে নিয়ে যাব। এদিকে আমাদের সবকিছু রেডি হচ্ছে। আমার কত ভালো লাগে গো দিদি। দিদি ফোনে কথা বলছে। তো গাইস এদিকে আমার নেল মানে শেপ করা হয়ে গেছে। আমার দিদি তো আমার এই ডায়মন্ডটাই উঠিয়ে নিয়ে চলে গেছিল, আবার লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, মানে নেল করতে করতে আর কি। তো এখন করবো অ্যাক্রেলিক আমি নেল, তাই তো দি? তাহলে বেশি দিন আমার আবার এরকম একটু বেশি ভালো লাগে, ছোট ছোট বেশ সুন্দর, হাতটা বেশ সুন্দর লাগছে এখনই, তাই না বল অঙ্কিতা?
হুম।
এদিকে আমার নেল হচ্ছে, আর ওখানে ও পুরো শুয়ে পড়েছে। হে অঙ্কিতা, ওর পুরো ডিজাইনটা চেঞ্জ করে দেখি কেমন করেছিস দেখা। ও এরকম করেছে, এই যে দু হাত চেঞ্জ করলো সরস্বতী পুজো উপলক্ষে। আর এদিকে আমারটা হচ্ছে। গাইজ এদিকে নেল এক্সটেনশন হচ্ছে, আমি এই কালারটা করলাম। আমাকে কি কালো লাগছে? আমি অরিজিনালি কালো। তো গাইজ ফাইনালি কমপ্লিট। আচ্ছা, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন বাজে প্রায় 9:15, আর এখন এই রাত্রেবেলা বাড়িতে যেতে হবে। তো চলো এখন রাজ আসবে হয়তো আমাকে নিতে, তো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এখন আমরা চলে যাচ্ছি। কি দেখবি?
নৌকা। ওইভাবে নয়।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। তো চলো গাইস যাওয়া যাক। চল,
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
এই দেখি নখ দেখি।
ঠিক আছে,
এই দেখো আমার কালো জিনিসের উপর আরো ফুটে বেশি দেখো।
গাছের পাতা সবুজ, চল।
গাছের পাতা সবুজ,
অন্ধকারের মধ্যে দুজনে ঢং করতে করতে যাচ্ছি।
গাছের পাতা সবুজ।
ওই যে আমাদের রথ দাঁড়িয়ে আছে।
খুঁজে পাবি না রথ। শোন না, কালকে সকালে হয়তো তোরা আর আমাকে খুঁজে পাবি না।
বল কেন রে?
আমার এমনি এই হাওয়ার জন্যই আমার ঠান্ডা ঠিক হয় না। হ্যাঁ, এবার বুকে ব্যথা করে।
মনে হচ্ছে ওর মানে একদম কেনা রাস্তা।
Hey guys, what's up?
Hey guys, what's up?
WhatsApp
এই করো লাইট, হ্যাঁ লাইট দেখেছ? মারো মারো মারো, বড় লাইটটা মারো। ও
দেখাই যাচ্ছে না কিছু।
দেখা যাচ্ছে না?
আমি দেখাচ্ছি, দেখ।
ও ফ্ল্যাশ মার, দেখাচ্ছি। কেমন লাগছে?
ওই সে উপরের যে সাইডের যে টানগুলো ছিল ওইগুলো করোনি?
না আমারও তো ভালো লাগে না, আমি সিম্পলের মধ্যে করেছি। ভালো লাগছে সত্যি?
হ্যাঁ এমনি ভালো লাগছে, বাট ওই টানগুলো দিলে বেশি ভালো
এ দাদা লিপস্টিক করছে।
না স্টিং খেয়েছে গাইস, কার জন্য যেন চকলেট এনেছে,
ওটা
লাগে। তোমার জন্যই
দেখ কটা বাজে।
কার জন্য?
আনছি, আমি ভাবলাম যে পরে দেবো, তা তুমি দেখে ফেলেছো।
হ্যাঁ কটা বাজে দেখা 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 কটা বাজে দেখো গাইস। চলো ইয়া ওঠ,
আগা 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 আগা। আরে পাশে না,
চলো গাইস টাটা করে চলে যাই।
পাশে না, পাশে না।
নেইল ওয়াও, বাড়ি চলে এসেছি গাইস।
এই শর্ট, এই ছোট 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 ভিডিও
দাও আমি যেচে নিচ্ছি গাইস। ও বাবা, wow, thank you thank you thank you.
আর ছোট বড় আছে ওই যে
উফ, ওই যারা আসছে,
আমার
কে কে ফেলেছে? ও আসছে, তালা খুলতে চলে আসতে চাইছে, তালা দেওয়া। ওয়াও গাইস, সে আমার জন্য খাবার এনেছে। ও পাগল হয়ে গেছে দেখে। Thank you thank you. Tata
tata aunty, tata.
tata দাও দাদাভাইকে।
তোমার ক্যামেরা কিনছো? ক্যামেরা
ক্যামেরা কিনেছো? কালকে মেলায় নিয়ে যাবো।
যা
খুলতে বলো মাকে, খুলতে বলো। আমার মেজ দিয়ে এসেছে খাবার নিয়ে।
মা, মিষ্টি আমার খাবার নিয়ে এসেছে। আমি খাবার খাবো না, একটু পাশে তো আমি খাবার খাবো না।
ওই যে মা, মনে হচ্ছে আমরা জেলে আছি, দুজন দু প্রান্ত থেকে কথা বলছি।
তুই জেলে আছিস? আমি এখন তাড়াতাড়ি এখন করে ফেলছি।
খাবি?
এই ঠিক আছে, তুই একটু দে, একটু দে, দে দে
মা আসছে, হাত বের করে দিয়েছে। কি দেবো?
দে, একটু দে।
না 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 না, দেবো না, দেবো না, না
দিবি না? এই হাতটা বার করলাম, দে।
দেবো না।
তাকে তা খাবি? খাবি তুই? খাবি একটু? খা।
না রে তুই খা।
না, আমি একটু খাবো না, একটু চোখে দে।
এ কুটি মনা কোথায়?
তাড়াতাড়ি।
কুটি মনায় কোথায়?
কুটিমা কুটিমা মেরেছি না, ভয় করে ও কুটিমা বাড়ি চলে গেছে।
তুই মেরেছিস? ভয় করে বাড়ি চলে গেছে?
হ্যাঁ,
তুই কেন মেরেছিস? কুটি মনা তো ছোট।
ও বাড়ি চলে গেছে, ভয় করে ও বাড়ি চলে গেছে।
তুমি কি মানিক না মামা?
মামা।
তুমি মামা?
হ্যাঁ, দুটো চকলেট দাও।
দিচ্ছি দিচ্ছি, আসি ঘরে এসে দিচ্ছি।